আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Virtues of Ramadan include the following. Allah has made fasting this month the four pillar of Islam. Allah revealed the Quran in this month. Allah blessed Ramadan with Lailatul Qadr. In this month, Allah opened the gates of paradise and closes the gates of hell. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা জানি ইসলামের 5টি খুঁটি। নাম্বার 1 কালেমা, নাম্বার 2 নামাজ, নাম্বার 3 যাকাত, নাম্বার 4 রোজা। তো আল্লাহ তাআলা বলছেন যে চতুর্থতমতে আমি রোজাকে রেখেছি স্তম্ভ, খুঁটি হিসাবে, ইসলামের খুঁটি হিসাবে। তারপরে কি, এই মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি, কোরআন নাজিল করেছি। নাম্বার 3, এই মাসটাকে আমি লাইলাতুল কদরের মতন একটা রাত্রি দিয়ে বরকতময় তৈরি করেছি। এবং নাম্বার 4, এই দিনে, এই রমজান মাসে, এই 30টা দিনে, 29টা দিনে আমি জান্নাতের দরজাগুলো খুলে রেখেছি এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই রমজান মাসে যদি কেউ মৃত্যুবরণ করে তো সোজাসুজি জান্নাত। আমার এক বড়ব্বা মারা গেল রমজান মাসে এবং শুক্রবারে। কত ভাগ্য, আল্লাহ তাকে জান্নাতবাসী করো। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।